এই যে দেখেন ভিউয়ার্স, তো একটা ট্রলার গরু নেয়, তো এখন খালি। তো এই ট্রলার দিয়ে অনেক সময় অনেক কিছু নেওয়া আনা করে, গরু নেয়, এই করে। তো ট্রলার মূলত প্রতিনিয়তই এই গাঙে ট্রলার আসা যাওয়া করে। তো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদেরকে গাং দেখানোর জন্য। এই গাঙ্গে ছোটবেলা কত গোসল করতাম, কত কিছু করতাম, মাছ ধরতাম। তো এই যে একটা নৌকা, এই নৌকা দিয়ে মনে করেন যে রাত্রে পর দেখা, তো কত কিছু। তো ওই যে একটা দূরে একটা ইয়ে দেখতেছেন, ব্রিজ দেখতেছেন, তো ওই ব্রিজে মূলত নিরাগ জায়গাটা, এটা দৌলতপুর, দৌলতপুরের যে গাং, দৌলতপুরের ওই গাংটা। তো এই গাং দিয়ে বড় বড় ট্রলার যায়, তো বড় বড় লঞ্চ যায়। তো এই যে ওইদিকে এক গ্রাম, তো ওইখানে যে মূলত যে ব্রিজটা দেখা যায়, ওই ব্রিজটার মধ্যে রাত্রে অনেক চোর ডাকাত থাকে। তো দেখেন বাড়ি ঘর নাই ওইখানে কোনো বাড়ি ঘর নাই। তা যাইতে লইলে এই ব্রিজের গোড়ায় মনে করেন যে চোর থাকে, ডাকাত থাকে, মানুষ একলা পাইলে অনেক কিছু করে। তো দেখেন এই যে গাং, গাঙের মধ্যে জোয়ার ভাটা, তো কস্তুরি ফেনাগুলা চলতেছে। তো ওইদিকে একটা মূলত ট্রলার আসতেছে, এই যে দেখেন ভিউয়ার্স, তো একটা ট্রলার গরু নেয়, তো এখন খালি। তো এই ট্রলার দিয়ে অনেক সময় অনেক কিছু নেওয়া আনা করে, গরু নেয়, এই করে। তো ট্রলার মূলত প্রতিনিয়তই এই গাঙে ট্রলার আসা যাওয়া করে। তো মাঝে মধ্যে লামচন্দ্রপুরের লঞ্চ এদিকে আসা যায়। তো লামচন্দ্রপুরের লঞ্চ চলে এই রাস্তায়, এই নদীতে। লামচন্দ্রপুর, নারায়ণগঞ্জ, হোমনা, তো মূলত এইগুলা এই গাঙ্গে দিয়েই আসা যাওয়া করে। তো এটা তিতাস নদী, তো তিতাস নদী তো খুব মিস করছি আগের দিনগুলাকে। আগে কত মজা করতাম এই গাঙ্গে, অনেক গোসল করতাম।